শুনছো? এই রাতে কি খাবে আজকে?
আজকে কচুরি আর তোমার সেই স্পেশাল আলুর দমটা করো।
ওকে।
হ্যালো, আমি সোমা, চলে এসেছি আমি আবার একটা ব্লগ নিয়ে। বরের আবদার মেটাতে শুরু করে দিলাম কড়াইশুঁটির কচুরির প্রিপারেশন আর আলুর দম, স্পেশাল আলুর দম। আমি প্রায় 600-র উপর মটরশুঁটি নিয়েছিলাম, তো এই জিনিসটা বেরিয়েছে এইটুকুনি। এই মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা আর একটুকুনি আদা একসাথে আমি মিক্সি গ্রাইন্ডারেতে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়েতে তেল গরম করে আমি হিং ফোড়ন দিলাম, আর সাথে দিয়েছিলাম হাফ চামচ মতো কালো জিরে। এরপর ওই কড়াইশুঁটি বাটাটা দিয়ে দিলাম। হাফ চামচ মতো আমি নুন দিয়েছি, আর দিয়েছি মিষ্টির জন্য একটা বাতাসা। আপনারা চিনির ব্যবহার করবেন, আবার বাতাসা থাকলে বাড়িতে পুজো করার বাতাসা দিতেই পারেন আমার মতো, অসুবিধা নেই। এবার যখন কড়াইশুঁটির পুরটা পাক হচ্ছে মিডিয়াম ফ্লেমে, তখন আমি স্পেশাল আলুর দমের আলুর টুকরোগুলোকে নুন দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিলাম। বলা হয়নি, এই কচুরির এই পুরটাতে আমি 2 চামচ ছোলার ছাতু ব্যবহার করেছি। এবার পরিমাণ মতো ময়দা নিয়ে যেমন করে লুচির ময়দা মাখা হয় সেরকম করে মেখে নিয়েছি। কচুরিটা শেষে করব, চলুন দেখে নিই আমি কি করে স্পেশাল আলুর দমটা বানালাম। ওই তেল গরম করে গোটা রসুন, দুটো পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে আর তার সাথে একটা টমেটো দিয়ে দিলাম। মোটামুটি যখন ভাজা হয়ে যাবে তখন একটা মিক্সি গ্রাইন্ডারে নিয়ে 2 চামচ মতো টক দই দিয়েছিলাম ব্লেন্ড করার জন্য। তার সাথে দিয়েছিলাম চামচের 1/3 গোটা মৌরি, 1/3 চারমগজ। এটাতে কাজু বাদাম ব্যবহার করলে ভালো হয়, আমার কাজু বাদাম শেষ হয়ে গেছে বলে আমি এই আখরোট দিয়েছিলাম। এবার মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপরে আবার তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে আদা বাটাটাকে কষিয়ে নিলাম ভালো করে। এরপর বাটা মশলাটা ঢেলে দিলাম ভালো করে কষানোর জন্য। এই বাটা মশলাটার সাথে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর স্বাদের জন্য দুটো বাতাসা দিয়েছি। চিনি বা বাতাসা যাই দিই না কেন, মিষ্টির স্বাদটা আনার জন্য আমি চট করে দিই না কোনো রকম মশলাতে, কিন্তু যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি তো আমাকে একটুখানি দিতেই হয়েছে। আর হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম।
এরপর দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মোটামুটি কষানোর পর তেল যখন মনে হচ্ছে ছেড়ে আসবে তখন দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। এরপর সিদ্ধ করা আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়েছি। ওই হাফ কাপ মতো জল দিয়েছি, বেশি জল দিইনি, কারণ এটা একটুখানি টাইট টাইট হয়। এরপর কচুরির জন্য লেচি কেটে তার মধ্যে পুর দিয়ে আমি একটা একটা করে বেলে ভেজে নিয়েছি। এবার বলি কচুরির পুরটাতে আমি ছাতুর ব্যবহার কেন করেছি। যেমন অনুষ্ঠান বাড়িতে বা দোকানে যেমন কড়াইশুঁটির কচুরিগুলো খাস্তা খাস্তা খেতে হয়, লক্ষ্য করে দেখবেন চট করে নেতিয়ে যায় না। আমার মাকে আমি দেখি এইভাবেই কচুরি বানাতে, অনেকক্ষণ পর্যন্ত মচমচে ভাবটা থাকে, ইভেন সকালবেলাতেও সে নেতিয়ে যায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন।